Hello everyone, welcome to our channel The Icon Academy. The Icon Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের ফিডব্যাক। অর্থাৎ তোমরা প্রায় ভিডিওতে কমেন্ট করেছো যে কোচবিহার জেলায় আগামী 7ই সেপ্টেম্বর হচ্ছে ICDS হেল্পার এবং ওয়ার্কার এর এক্সাম, তার জন্য কোন বইগুলো পড়তে হবে, কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোন রচনাগুলো পড়তে হবে, এগুলো। এবং তারপরে পরে তোমাদের এক্সাম আরও হতে চলেছে, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মালদা। তো এখানেও সেম যে সাজেশন আজকে আমি দেবো, সেই সাজেশনটা তোমাদের কাজে লাগবে। তো মনোযোগ সহকারে তোমরা এই কথাগুলো মেনে চলো, আশা করছি তোমাদের এক্সাম ভালো হবে। এবং আমি তোমাদের যে বইটি সাজেস্ট করছি সেটা তোমরা পড়ে নাও, সেখান থেকে রচনা সহকারে অন্যান্য প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যেতে পারো। ঠিক আছে, দেখো তোমাদের এক্সাম হচ্ছে 7ই সেপ্টেম্বর এবং আজকে হচ্ছে কত তারিখ বলো তো? আজকে হচ্ছে 29 তারিখ। তার মানে তোমাদের হাতে 2 আর 7 9, অর্থাৎ তোমাদের হাতে টাইম রয়েছে আর অ্যাপ্রোপ্রিয়েট এক সপ্তাহ, অর্থাৎ 7 দিন টাইম রয়েছে। এই 7 দিনের মধ্যে তোমরা কি পড়বে? নিশ্চয় তোমরা পুরো সিলেবাসটা একদম কভার করতে পারবে না। এই 7 দিনের মধ্যে তোমাদের যেটা করণীয় হবে, যে বিষয়গুলো তোমরা যতটুকু পরিমাণে পড়েছো ঠিক ওগুলোই একবার রিভিশন করো। নতুন কিছু পড়ার প্রয়োজন নেই। তুমি হয়তো মনের ভেতরে ভাববে যে আমি এই চ্যাপ্টারটি পড়িনি, এই বিষয়টা আমি খুব একটা ভালো করে দেখে নিই, তাহলে পর ওখান থেকে প্রশ্ন আসতে পারে, এরকম মনের ভেতরে অনেক ধরনের কনফিউশন এর মধ্যে কিন্তু সৃষ্টি হবে। বাট কিন্তু এটা খুবই সিম্পল কথা যে তুমি যেগুলো পড়ে যাওনি, অর্থাৎ পড়োনি, তার মধ্যে কোয়েশ্চেন কিন্তু নাও হতে পারে। অর্থাৎ এবং তুমি যেগুলো পড়েছো কিন্তু নতুন পড়তে যাচ্ছ এবং রিভিশনটা করছো না, তাহলে পরে তুমি জানা জিনিস যখন ভুলে যাবে বা পরীক্ষাটা করতে পারবে না, তখন কিন্তু তোমার ব্রেনে কিন্তু আরো বেশি প্যানিক হবে। সেজন্য বলবো যে বিষয়গুলো তুমি ভালো করে পড়েছো, ডিপলি পড়েছো, সেগুলো একবার জাস্ট রিভিশন করো। এবং আমি তোমাদের একটা সাজেশন বই দিচ্ছি, সেই সাজেশন বইটা তোমরা ফলো করো। আশা করছি তোমরা সমস্ত প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, দেখো the icon একাডেমির পক্ষ থেকে একটা ইবুক পাবলিশ করা হয়েছে। বইটি তোমরা কিভাবে পাবে দেখো, বইটির পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে তোমাদের পিডিএফটি দেওয়া হবে এবং পিডিএফটি তোমরা জেরক্স করতে পারবে কিংবা তোমাদের টাইম অল্প রয়েছে তোমরা মোবাইলে খুব সুন্দরভাবে পড়তে পারবে। ঠিক আছে, কিভাবে তোমরা পাবে দেখে নাও। এই একটা নম্বর তোমরা দেখতে পাচ্ছ কোন স্ক্রিনে, ঠিক আছে। তো এই যে নাম্বার, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অফিসিয়াল, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কি করবে, এসএমএস করবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কি করবে, এসএমএস করবে যে স্যার আমি কোচবিহার জেলায় কি মালদা জেলায়, ঠিক আছে, কি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে বিলং করি এবং আমার পরীক্ষা আছে সামনে, তাহলে পরে তোমাদের একটা লিঙ্ক দেওয়া হবে। ঠিক আছে, সেখানে তোমরা কি করবে বলো তো, ফোনপে, কিংবা গুগল পে এর মাধ্যমে 99 টাকা তোমাদের কি করতে হবে বলো তো, পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এর মাধ্যমে 99 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তারপর তোমাদের হোয়াটসঅ্যাপে পেমেন্টের স্লিপটা স্ক্রিনশট করে পাঠিয়ে দিলে তোমাদের হোয়াটসঅ্যাপের সঙ্গে সঙ্গে আমাদের ইবুকের পিডিএফটি তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? এখান থেকে যদি তোমরা পড়ো, এখান থেকে তোমরা 12টা রচনা পেয়ে যাবে। 12টা রচনার মধ্যে নিশ্চিত সহকারে বলছি তোমরা একটা রচনা নিশ্চয় কমন পেয়ে যাবে। কেননা বিগত প্রায় 2 বছর থেকে আমরা এক্সামের জন্য প্রিপারেশন করেছি, প্রত্যেকটা পরীক্ষাতে, প্রত্যেকটা জেলার পরীক্ষাতে আমাদের এই সাজেশন বই থেকে প্রচুর প্রশ্ন কমন এসেছে এবং প্রত্যেকবারে রচনা বিশেষ করে কমন এসেছে। সেজন্য বলছি তোমরা রচনা নিশ্চয়ই কমন পাবে এবং তার সঙ্গে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমরা কমন পেয়ে যাবে। এবং এই চ্যানেলে তোমাদের হয়তো তোমরা ক্লাস করতে পারছো না, আমি একটু ব্যস্ত সেজন্য তোমাদের ক্লাস আমি দিতে পারছি না, কিন্তু তোমরা লিস্ট ফলো করো কিংবা প্লে লিস্ট ফলো করো, প্রচুর ক্লাস দেওয়া আছে। এনাফ কিছু 500 থেকে 600টা ক্লাস দেওয়া আছে, 500 প্লাস তোমাদের ICDS এর উপরে ক্লাস দেওয়া আছে। তার মানে ভাবো তুমি যদি সেই ক্লাসগুলো ভালো করে তুমি যদি মনোযোগ সহকারে করো, আশা করছি তোমরা সেখান থেকে প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তার সঙ্গে সাজেশন বই, এটা হচ্ছে তোমাদের টু the point answer, একদম এখান থেকে মানে এখান থেকে তুমি ধরে নিতে পারো যে 30 থেকে 35% প্রশ্ন, ঠিক আছে, 30 থেকে 35% প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে এই সাজেশন বই থেকে, একদম 100% গ্যারান্টিতে বলছি। তোমরা যারা বইটা এখনো পর্যন্ত সংগ্রহ করে, ইতিমধ্যে অনেকজন সংগ্রহ করে নিয়েছে, তোমরা যারা এখনো পর্যন্ত নাম নেই অতি শীঘ্রই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট।